I have a plan for the people of my country, for my country. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
বাংলাদেশের রাজনীতিতে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট এক গুরুত্বপূর্ণ দিন। সেদিন শুধু শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল তাই নয়, সেই থেকে বাংলাদেশ এক নতুন পথে যাত্রা শুরু করেছিল। আচমকা সেই বিপর্যয়ের ধাক্কা আওয়ামী লীগ এখনও কাটিয়ে উঠতে পারেনি। এসবের মাঝেই আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দেয় বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার। সেই হাসিনাহীন বাংলাদেশেই জাতীয় নির্বাচন হলো। ভোট গণনা হতেই বদলে গেল পরিস্থিতি। বাংলাদেশ জুড়ে এখন শুধুই তারেক ম্যাজিক। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর বিএনপি। স্বপ্নে দেখা বাংলাদেশ কি গড়তে পারবেন তারেক রহমান? দু হাজার ছয় সালে খালেদা জিয়াকে সরিয়ে প্রধানমন্ত্রী পদে বসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরই দু হাজার সাত সালে দুর্নীতিসহ একাধিক অভিযোগ উঠেছিল তারেক রহমানের বিরুদ্ধে। অভিযোগ উঠেছিল হাওয়া ভবন থেকে বিভিন্ন ব্যক্তি, ব্যবসায়ীর কাছ থেকে টাকা তুলে তা বিদেশে পাচার করতেন তারেক। যদিও তারেকের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দেয় বিএনপি। দু হাজার আট সালের একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সভায় গ্রেনেড হামলা হয়। নিহত হন চব্বিশ জন, আহত হন হাসিনা সহ তিনশো জন। এই ঘটনাতেও তারেকের বিরুদ্ধে মামলা হয়। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি বাংলাদেশের জরুরি অবস্থা জারি করা হয়। তারপরেই বাংলাদেশের শাসন ক্ষমতা যায় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হাতে। সেই সময় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হন তারেক রহমান। আঠেরো মাস জেলে থাকার পর দু হাজার আট সালে তেসরা সেপ্টেম্বর মুক্তি দেওয়া হয় তাকে। মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে ব্রিটেনে যান তারেক। তখন থেকেই সেখানেই থেকে গিয়েছিলেন, আর দেশে ফেরেননি। দু হাজার পঁচিশে সতেরো বছর লন্ডনে নির্বাসিত জীবনের অবসান, তারপর নিজের ঘরে ফেরা। তার ফেরার সঙ্গে সঙ্গে বাংলাদেশে শুরু হয়ে যায় নতুন রাজনৈতিক প্রেক্ষাপট। একই সঙ্গে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে, তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি অস্থির বাংলাদেশের ছবিটা বদলাতে পারবে? সময় উত্তর দিল, হ্যাঁ পারবে। অবশেষে অস্থির বাংলাদেশ বেছে নিল তাদের নতুন নেতাকে। কুড়ি বছর পর বাংলাদেশের ক্ষমতায় ফের আসছে বিএনপি। গত ডিসেম্বরে দেশে ফিরেই বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখিয়েছিলেন তারেক। বিএনপি তাদের নির্বাচনী ইস্তেহারে বাংলাদেশকে এক ট্রিলিয়ন অর্থনীতির দেশ বানানো, ক্ষমতায় এলে প্রথমেই এক লক্ষ চাকরির ব্যবস্থা, এমন নানান ঘোষণা করে। আর সেই স্বপ্ন ভর করেই সম্ভবত ভোটের ঘুড়ি উড়েছে আকাশে।
অন্যদিকে কাজ করে কিছুটা ইমোশনাল ফ্যাক্টরও। মা খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর সম্প্রতি প্রয়াত হয়েছেন। এই পরিস্থিতিতে তারেক রহমানই যে বাংলাদেশের রাজনীতির ভর কেন্দ্রে আসতে চলেছেন তা স্পষ্ট হয়ে গিয়েছিল আগেই। তারেক রহমান ঢাকা সতেরো এবং বগুড়া ছয় দুটি আসনেই বিপুল ভোটে জয়ী হয়েছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশ তাকিয়ে তাদের রাজনীতির নতুন নায়কের দিকে, যিনি প্রথম থেকেই ছিলেন বাংলাদেশ ফার্স্ট। স্বপ্নে দেখা বাংলাদেশ গড়তে পারবেন তারেক রহমান? তারেক রহমান ক্ষমতায় আসতেই বিএনপি যেন নতুন করে অক্সিজেন পেয়েছে। দু বছরেরও বেশি সময় অস্থিরতার মধ্যে দিয়ে কাটিয়ে আশার আলো দেখেছিলেন সাধারণ দেশবাসীও। সেই আশা ভরসা প্রমাণও মিলেছে। জনগণ প্রমাণ করেছেন জামাতের মতো কট্টরপন্থী দল নয়, তারেকের উপরেই তাদের বিশ্বাস রয়েছে। ঢাকা সতেরো এবং বগুড়া ছয় দুই আসন থেকেই জয়ী হয়েছেন তারেক রহমান। দেশে ফিরেই যে বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন সেই স্বপ্ন পূরণের কাজ করবেন তারেক। খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির দায়িত্ব যেমন তার কাঁধে পড়তেছে, তেমনি এবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদেও বেছে নেওয়া হয়েছে তারেক রহমানকে। এখন দেখার প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিজেকে কিভাবে বাংলাদেশের মানুষের পাশে হাজির করেন। আজ সে দিনের আশায় রয়েছে বাংলাদেশ, তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। Bureau report, Samay Kolkata.